আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব Paytm অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে লিঙ্ক করবেন অথবা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। যদি আপনার কাছে কোনো ATM কার্ড নাও থাকে তাহলে আপনার আধার কার্ডের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে লিঙ্ক করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি দেখাইব। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অথবা লিঙ্ক করার জন্য প্রথমে Paytm অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নিব। অ্যাপ্লিকেশনের হোম পেজটা এরকম ওপেন হইব। উপরে দেখতে পারেন প্রোফাইল লোগো একটা আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে একটা সার্কেল দেখবেন, সার্কেলের মাঝখানে লেখা আছে লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। এখানের মাধ্যমে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। যদি আপনারা প্রথমবার ব্যাংক অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করতে চান তো এখানে এই অপশনটা আপনার চলে আসবে। আর যদি আপনার অলরেডি আপনার এক ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে, আর যদি আরেকটা দ্বিতীয় ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান, সামান্য একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন ইউপিআই অ্যান্ড পেমেন্ট সেটিংস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদ দেখতে পারবেন এখানে অ্যাড এ ব্যাংক অ্যাকাউন্ট, ওই অপশনটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদ আপনারা কোন ব্যাংকের মধ্যে আপনার অ্যাকাউন্টটা আছে এই ব্যাংক একটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। যেমন ধরো আমি এখান থেকে আমার ব্যাংক আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তো আপনারা এখান থেকে যে ব্যাংকের আপনার অ্যাকাউন্ট হইব আপনার এই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। অথবা আপনার উপরে সার্চ বার দেখবেন, এখানে সার্চ বার থেকে আপনার ব্যাংকের নামটা লিখে দিলে আপনার ব্যাংকটা চলে আসবে। তো আমার এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট, তো আমি এটার মধ্যে ক্লিক করে দিয়ে দিব। এখানে সামান্য একটু লোড লইব, এরপরে নিচে দেখতে পারবেন একটা অপশন আছে ওকে হইয়া এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো ফিরে এখানে পারমিশনটা দিয়ে দিতে হইব আমাদের। তো এখানে অ্যালাউ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে পেন্ডিং ইউআর অ্যাকাউন্ট. তো এখানে সামান্য কিছুক্ষণ লোডিং লইব, লোডিং লোয়ার বাদে দেখতে পারবেন অ্যাকাউন্টটা আপনার সাকসেসফুলি এখানে লিঙ্ক হয়ে যাব। নিচে একটা অপশন দেখবেন প্রসেট হয়ে এখানে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারেন এখানে আপনার ইউপিআই নম্বরটাও দেখতে পারবেন। আমাদের ইউপিআই পেমেন্ট এখন করার জন্য আমাদের নম্বর ইউপিআই নম্বরটা অ্যাক্টিভ করতে হইব। অ্যাক্টিভ করার জন্য সাইটে দেখতে পারবেন একটা অপশন আছে এখানে অ্যাক্টিভেট, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে সামান্য একটু এখানে প্রসেসিং লিব। তো এখানে আরেকটা অপশন দেখতে পারবেন receive money from any U P I app on your mobile number. এর নিচে দেখতে পারবেন ইয়েস হয়ে একটা অপশন আছে, ফিরে এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু লোড লইব, এরপরে দেখতে পারবেন U P I number link on Paytm successful. তাহলে এখন থেকে আপনারা Paytm এর মধ্যে পেমেন্ট রিসিভ করা অথবা পেমেন্ট পে করা এখান থেকে কমপ্লিটলি করতে পারবেন। এখানে নিচে আর একটা অপশন দেখতে পারবেন, এখানে ওকে হইয়া ফিরিয়ে এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখন আমরা এখান থেকে চেক করে দেখবো আমাদের এখানে ব্যালেন্স চেক করতাম পারিনি, আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স কত টাকা আছে। তো আমরা এখান থেকে ব্যাক চলে আসবো, অ্যাপ্লিকেশনের হোম পেজে আমরা চলে আসবো এখান থেকে। তো ব্যাক চলে আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন ব্যালেন্স অ্যান্ড হিস্টোরি, এইটার উপরে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে উপরে একটা অপশন দেখবেন চেক ব্যালেন্স হইয়া, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা ইউপিআই পিন নম্বরটা দিয়ে দিবেন। তো ইউপিআই পিন নম্বর আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনারা যে পিনটা দিবেন ওই পিনটা দিবেন। তো আমি এখানে অলরেডি আগে অ্যাকাউন্ট বানাইছিলাম, এর কারণে এখানে এই অপশনটা আর আসছে না। তো এখানে ইউপিআই পিন দেওয়ার পরে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স কত টাকা আছে, এখানে সম্পূর্ণ দেখতে পারবেন। যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি লিঙ্ক করবেন এই ব্যাংক ওই ব্যাংক অ্যাকাউন্টের এখানে ব্যালেন্সটা আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই এতটুকু ছিল। ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।